দেখুন, আপনাদের বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আপনাদের শুরুতেই পাবদা মাছ, ট্যাবলেট মাছ, রুই মাছ, গ্লাস কাপ মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছি। ঘুরে ঘুরে আপনাদের কি মাছ কি দামে বেচা কিনা হয় আপনাদের দেখাবো। আপনারা দেখুন, এখানে কেজি কেজি ট্যাবলেট মাছ 200 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। আপনাদের আরো ঘুরে ঘুরে বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাবো। পাবদা মাছ বেচা কিনা হচ্ছে 350 টাকা কেজি। পাবদা মাছ বেচা কিনা দেখাচ্ছি, আরো অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো। একটা সিলভারের ওজন 800 গ্রাম, বেচা কিনা হচ্ছে 110 টাকা কেজি। আপনাদের আমি বিভিন্ন প্রজাতির মাছ নিলাম দেখাচ্ছি, সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে পরে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। মাছের ওজন 3 কেজি, বেচা কিনা হচ্ছে 160 টাকা কেজি। আপনাদের পাঙাশ মাছ বেচা কিনা দেখাচ্ছি, আর অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, আমাদের এই যে জাহাঙ্গীর সাহেব মাগুরার থেকে এসে পাঙাশ মাছ বেচা কিনা করতেছে। আপনাদের ঘুরে ঘুরে মাছ বাজারের চিত্র দেখাচ্ছি, কি মাছ কি দামে বেচা কিনা হয়। ভালো লাগলে কমেন্টে জানান। 2.5 কেজি তেলাপিয়া মাছ 145 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কিনা দেখাচ্ছি, আরো অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন ঘুরে ঘুরে আপনাদের কি মাছ কি দামে বেচা কিনা হয় আপনাদের দেখাবো। মিরকে মাছ, সিলভার মাছ, কাতল মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা হচ্ছে। কাতল মাছ, একটা কাতলের ওজন 500 গ্রাম, বেচা কিনা হচ্ছে 150 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছি। আপনাদের এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের চিত্র দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। 3.5 কেজি রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। সততা মৎস্য আড়তে 170 টাকা কেজি নিলাম উঠেছে 3.5 কেজি রুই মাছ। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আমাদের এই যে মিঠুন সাহেব মাছ নিয়ে আসছে সাতক্ষীরার থেকে, আপনাদের দেখাচ্ছি। ড্রাইভার সাহেব মাছ নিয়ে আসছে, আপনাদের বেচা কিনা কেমন?
ভালো ভালো।
এখানে মাছ বেচে কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
মাছ বেচে কি সবাই তো খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
আপনাদের ড্রাইভার সাহেবের সাক্ষাৎকার নিলাম। আপনাদের ঘুরে ঘুরে আরো দেখাবো মাছ বাজারে কি মাছ কি দামে বেচা। মধুমতি নদীর খয়রা মাছ বেচা কিনা দেখাচ্ছি, 300 টাকা কেজি খয়রা মাছ বেচা কিনা হচ্ছে। আপনাদের আরো বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাবো। এখানে পাবদা মাছ বেচা কিনা হচ্ছে 290 টাকা কেজি নিলাম উঠেছে পাবদা মাছ। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আরো ঘুরে ঘুরে কি মাছ কি দামে বেচা কিনা হয় আপনাদের দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান। একটা রুই মাছের ওজন 1.5 কেজি, 265 টাকা কেজি নিলাম উঠেছে।
আপনারা দেখুন 1.5 কেজি ওজনের রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। এখানে বেচা কিনা আছে কাতল মাছ আছে, কাতল মাছ আছে, রুই মাছ আছে। একটা কাতলের ওজন 2.5 কেজি, বেচা কিনা হচ্ছে 320 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছি। দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম।